আমাকে শিখায় নাই, কি করব? আমি একটা মাত্র মেয়ে, আমাকে কখনো শিখায় নাই রান্না বান্না করা। এটা আমার বাপ মায়ের দোষ হয়ে গেছে। এটা নিয়েও কত কথা শুনছি, তোমার বাপ মা তোমাকে কিছু শিখায় নাই। বিয়ের এক মাস না যেতে আমি প্রেগনেন্ট হয়ে গেছি, আমার একটার পর একটা সমস্যা হচ্ছে। আমি এগুলো শিখবো কখন বা আমি এগুলো করবো কখন? আমার তো ফিজিক্যালি, মেন্টালি আমি কোনো দিক থেকে তো ভালো ছিলাম না।
তুমি শুধু একটা কথা মনে রাখবা, যেই মেয়েটা 16-17 বছর পর্যন্ত মা বাবার আদরে বড় হয়েছে, বাড়ির মধ্যে মা কাজ করতে দেন নাই, যেই মেয়েটা কোনোদিন চুলার কাছে যান নাই, চুলার কালি হাতে লাগে নাই, রাতে বিছানাও বিছানো লাগে নাই, মা বিছায়া দিছে, সেই বিছানায় গিয়া শুইছে। যেই মেয়েটা ফজরে উঠে নাস্তা নিজেই তৈয়ার সামনে পাইয়া গেছে, ওই মেয়েটাকে তুমি রশি দিয়াও বেঁধে আনো নাই, বন্দুক ধরে পিস্তল ধরেও আনো নাই, মামলা করেও আনো নাই, শুধুমাত্র কালেমার অদৃশ্য বন্ধন। কালেমার বন্ধন হয়ে গেছে, এখন তোমার সঙ্গে নামতেছে, পিছে পিছে যাইতেছে। মা কাঁদে, বাবা কাঁদে, মেয়েটাও কাঁদে। তুমি একটা অপরিচিত মানুষ, কেন বোঝো না? কেন তোমার পেছনে রওনা দিল, তোমার বাড়িতে চলে গেল? এক সপ্তাহ হয় নাই, তোমার শ্বশুর যদি দুর্ব্যবহার করে, মেয়েটা বাবার সঙ্গেই রাগ হয়ে যায়। আমার জামাইরে কিছু বললে আমি তোমাদের বাড়িতে আর কোনোদিন আসবো না। মাত্র এক সপ্তাহের পরিচয়, কি বলে, অপরিচিত একটা পরিবেশের মধ্যে তোমার বাড়ি, না চেনে তোমার মাকে, না চেনে তোমার বোনকে। যেই মেয়েটা বাড়ির মধ্যে কখনো চুলার কাছে যায় নাই, তোমার বাড়ি গিয়া সব সময় চুলার পিঠে থাকে। যেই মেয়েটা বাড়িতে সবার আগে ঘুমাইতো, ওই মেয়েটা তোমার বাড়ি এসে সবার বিছানা বিছায়া সবার শেষে ঘুমায়। যেই মেয়েটা বাড়িতে সবার শেষে ঘুম থেকে জেগে নাস্তা নিয়ে বসতো, ওই মেয়েটা তোমার বাড়ি এসে সবার আগে উঠে সবার জন্যে নাস্তা বানায়। কেন জানো? শুধুমাত্র তোমার বাড়ির অপরিচিত মানুষগুলোর মন রক্ষা করতে, আপন করবার জন্যে। তোমার মা তোমার বউয়ের বিরুদ্ধে নালিশ দেয়, দেবেই দেবে, কিচ্ছু করার নাই। এইটা বউ শাশুড়ির সবচেয়ে বড় সফলতা। যদি ঝগড়া না থাকে তাহলে হাউরির সফলতাও নাই, বউর সফলতা নাই। এটা হলো তাদের অবস্থা। তোমার মা নালিশ দিছে, মাকে সান্ত্বনা দাও, বউয়ের পক্ষে বলে মাকে কষ্ট দিবা না। হেকমত। যদি দেখো না বউয়ের অন্যায় নাই, রাতে গিয়া বউকে বুঝাও, দেখো আমার মা আমার জন্য কত কষ্ট করছেন, আমার মা আমার জন্য কত কষ্ট করছেন, আমার খাবার ছিল।